হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন সবাই? আমার গত ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে কাপ্তাই rangamati র কিছু সুন্দর সুন্দর প্লেস ঘুরে দেখাবো। ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন আজকে আপনাদের সাথে কাপ্তাইয়ের খুব সুন্দর একটা প্লেস, যেটাতে ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব নিয়ে সময় কাটাতে পারবেন, চাইলে আপনারা পিকনিকও করার জন্য আদর্শ একটা প্লেস। সেই প্লেসটা আপনাদেরকে ঘুরে দেখাবো ও এই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ড্রাইভার হোটেলে লাঞ্চ শেষ করে আমি এখন আছি রিভার ভিউ ক্যাফে পিকনিক স্পটের সামনে। দেরি না করে চলুন এখন রিভার ভিউ ক্যাফের ভেতর প্রবেশ করা যাক। এই পিকনিক স্পটের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। ঢুকতে হাতের বাম পাশেই টিকিট কাউন্টার দেখতে পাবেন, সেখান থেকে টিকিট কালেকশন করতে হবে। প্রবেশের সাথে সাথে পেয়ে যাবেন একটা নৌকা, যেটাতে বাচ্চারা চড়তে পারবে। এরপর আছে তাদের নিজস্ব একটি রেস্টুরেন্ট, সেটাও নৌকা আকৃতির। এছাড়াও বাচ্চাদের জন্য আছে কিডস জোন, যেন বাচ্চারা সেখানটায় খেলাধুলা করতে পারে, তাই কিছু রাইডও আছে। কিডস জোনের পাশেই আছে একটি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে এই স্পটের আশেপাশে যা ভিউ আছে সব দেখতে পাবেন। আপনাদেরকে ওয়াচ টাওয়ার থেকে টোটাল ভিউও দেখাবো, একটু ওয়েট করেন। এই river view cafe and picnic স্পটটা আয়তনে বেশি একটা বড় না, কিন্তু এখান থেকে কর্ণফুলী নদী, পাহাড় আর গাছপালা যে কম্বিনেশনের ভিউ, সেটা এক কথায় আপনার মনকে আনন্দিত করে তুলবে। আপনি দোল খেতে খেতে এই চমৎকার ভিউ দেখতে পারবেন আর আপন মনে গুনগুন করে গাইতে থাকবেন গান। আর এখানে বিশাল বিশাল গাছগুলো আপনাকে সুশীতল বাতাস দিবে, তাই তেমনটা গরম গায়ে লাগবে না। এখানে মাচাং ঘরের মতো একটি খোলামেলা উপরে ছাউনি দেওয়া ঘর আছে। বৃষ্টি হলে রেস্টুরেন্ট অথবা এই ঘরে বসেই আড্ডা দিতে দিতে বৃষ্টি উপভোগ করতে পারবেন চমৎকারভাবে। রিভার ভিউ ক্যাফের যে ভিউ পয়েন্ট, সেটা এক কথায় অস্থির। আপনি ভিউ পয়েন্টে দাঁড়ালেই শুধু ইচ্ছে করবে ছবি তুলি আর ছবি তুলি।
আমার পিছন থেকে ভিউটা মানে অসাধারণ। দেখেন মেঘগুলো একদম কালো, সবুজ গাছ, ভিউটা দেখেন কিন্তু অসাধারণ, অসাধারণ।
চলুন এবার দেখা যাক তাদের রেস্টুরেন্টের ভিতরে কী অবস্থা। আপনারা চাইলে কিন্তু এই পিকনিক স্পটে রাত্রি যাপন করতে পারবেন ক্যাম্পিং করে। এখানে ক্যাম্পিংয়ের সুব্যবস্থা আছে, সেই জন্য ওনাদের সাথে যোগাযোগ করে আসতে হবে। রিভার ভিউ ক্যাফে রেস্টুরেন্টের ভিতরে খুব সুন্দর বাঁশ বেত দিয়ে ডেকোরেশন করা, একদম ন্যাচারাল একটা ভাইব আছে এখানে, আর খুব গোছানো। আপনারা চাইলে এখানে লাঞ্চ করতে পারবেন। এছাড়াও বিকালের নাস্তা। মোট কথা হলো উনাদেরকে অর্ডার করলে উনারা সব কিছু আপনাদেরকে রেডি করে দেবেন। আর আপনাদের যদি পিকনিকের আয়োজন থাকে তাহলে আগে থেকেই ওনাদের সাথে কন্ট্যাক্ট করে রান্নাবান্নার আয়োজন সেইভাবে ঠিক করে তারপরে এখানে আসবেন। আমি ওনাদের ফেসবুক পেজ এবং কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আমি ওয়াচ টাওয়ারে উঠছি, সেখান থেকে আপনাদেরকে এই পিকনিক স্পটের টোটাল ভিউ দেখাবো।
এখান থেকে ভিউটা দেখেন, এখান থেকে টোটাল ভিউটা দেখেন। উপর থেকে ভিউটা আসলে অসাধারণ ভিউ, খুব সুন্দর ভিউ এখান থেকে। একদম নিজের চোখে না দেখলে সেটা উপলব্ধি করতে পারবেন না। আমি যতই বলি ভিডিওতে যতটুকু আসছে যতটুকু দেখাচ্ছি, কিন্তু নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না এখান থেকে যে ভিডিও কত সুন্দর।
আজ এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।